আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা গিয়েছিলাম আমার বড় ছেলে সুদাতের জন্য একটা মোবাইল কেনার। হ্যাঁ, আমরা উত্তরা নর্থ টাওয়ারে গিয়েছি। আপনারা আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মোবাইলটা কিনেছি নাকি কিনে নাই সেই ভিডিওটা এখানে দেখতে পাবেন।
এটা হচ্ছে 6/128।
এটা হচ্ছে 6/128।
6/128
21,000 টাকা। হ্যাঁ,
এটা যেটা আছে এটার ভিতরে র্যাম হচ্ছে 6 আর রোম হচ্ছে 128 জিবি।
মানে 21,000 টাকা,
সেম জিনিস আরেকটা থাকবে, ওইটার মধ্যে র্যাম থাকবে 8 আর রোম থাকবে 128।
মানে বা একটু বেশি থাকবে এইটাই বলতেছে আর কি।
হ্যাঁ, জাস্ট সব কিছু।
আর যেটা 25,000 এটা
এটা হচ্ছে 8/256 থাকবে।
ওইটা 8 জিবি 256 জিবি।
256।
ফোন একটাই।
তুমি এইটা একটু ঘুরাইতে বলো, কোনটা নিবা?
এটা ভিডিও করো, এই যে এইটা ধরো, এইটা বড়, এটা বড়, হ্যাঁ এটা 30,000, 32,000 ধরছো।
কোনটা এইটা এর পিছন সাইডটা দিই। হ্যাঁ,
এটা এটা এইটা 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 ধরো তুমি। আর এই যে এইটা তোলো, এইটা তোলো বলছো, আর এইটা তোলো। এই সেটটাও ভালো লাগতেছে আমার কাছে।
এইটা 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 এই সেটটা কি খারাপ?
এই সেম ডিজাইনের মধ্যে দুটা কালার আছে, দুটা কালার আছে।
হ্যাঁ দেখো,
পিছন সাইডটা দিই।
ভিভো ই দিলা কিন্তু ই করছে।
এই সেটটা নিয়ে দেওয়া কেন?
তোমার যেই ভালো করে ধরো, এই যে এই রুম ধরো, হ্যাঁ এইগুলো। আচ্ছা ঠিক আছে।
ওটা হচ্ছে আপনি এত টাকা দিয়ে একটা ফোন কিনবেন, আবার অফিসিয়াল ক্যামেরা নেবেন,
আপনাকে যা আছে এটাই ফিক্সড।
সাথে গিফট আছে,
কি কি আছে এটার সাথে?
ব্লুটুথ হেডফোন আছে।
স্যার, আমাদের প্রত্যেক দিন এক এক রকম গিফট আছে তো।
এটার সাথে কি আছে?
আপনি হচ্ছে মানে আসবেন যেদিন, ওই দিন যে গিফটটা আজকে যেটা থাকবে সেটা ক্যাম্পেইন।
না তারপর শুনি, তারপর
স্পিকার ক্যামেরা।
ওইটাই তো বললাম, ক্যাম্পেইন।
মানে আপনাদের দুই একদিন পর পর আপনার
সমস্যা নেই। আপনি হচ্ছে এই ফোনটার মধ্যে 256 জিবি পাচ্ছেন। সেই সাথে হচ্ছে আপনার এই ফোনটাতে ব্যাটারি হেলথ, যেমন আপনারা অবশ্যই আইফোন টাইফোন সম্পর্কে জানেন, তাই না? আইফোনে কিন্তু আপনার ব্যাটারিটা হেলথ দেখে একটা ফোন বিচার করা হয়। ঠিক আপনি এখানে যদি যান ব্যাটারি হেলথ ইঞ্জিন, এখান থেকে গিয়ে আপনি ব্যাটারি হেলথ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনের কোয়ালিটি কতটা ভালো। এখন
আমাদের নর্থ টাওয়ারে কোনো মোবাইল পছন্দ হয়নি, তারপরে আমরা রাজলক্ষ্মীতে গিয়ে এই মোবাইলটা পছন্দ করলাম।
পাতলাটাই ঠিক আছে।
এই মোবাইলটা সুদাতের পছন্দ হয়েছে।
পাতলাটাই, ওইটা আপনি যেটা ধরছেন ওটা পাতলাটাই, এটা তো মোটা।
এটা দিয়ে যাবে না,
হ্যাঁ।
ইয়ে হবে এই।
একে একটা গ্লাসও দিবেন না ভাই? না, এটা লাগে, একটা গ্লাস দিবেন না? প্রোটেক্টর গ্লাস, একটা গ্লাস লাগাই দেন। একটা চার্জার দিব না?
চার্জার থাকে না বস।
ওই সেখানে
নিয়ে নাও।
চার্জার আছে বাসায় তিন চারটা চার্জার। চার্জার হইতে আছে আমার।
এই সেটটা দেই কেমন?
এই যে গ্লাসটা একটু হালকা একটু ই থাকলে ধরো। এটা লাগবে তো। এই যে তোরটা বেটা নতুন হয়েছে, তোর নতুন সেট। এই যে সেট গেলে আমার নাই। এই যে তোর সেট, একটা আইফোন লাগাই দিব। এই যে হয় দেখতে, ওই যেই গ্লাস লাগাইতেছে ওই গ্লাসে। হ্যাঁ, তুমি আমার কিন্তু কইও, কারণ তো
যাওয়াইব 20 টাকা দিয়া।
নাম কি হবে ভাইয়া?
সুদাত লেখেন, সুদাত, SUDAT।
Contact number?
01914।
আমার মোবাইল।
ওই তো তোমারটা তোমার হাতে।
ওই 200 টাকা কিন্তু দিন না।
এই যে দেওয়ার সময় দিও না। সেটা হাতে লবে রাখ।
না, এই লাগবো, এটার আবার একটা পিছন একটা সেল লাগিয়ে নিতে না, একটা কাভার লাগতো না? না, এই ফোনের কাভার আছে।
পছন্দ হয়েছে?
প্রত্যেকটা তো লাগে।
পছন্দ হয়েছে সুধার? এখন আবার মুখ করে।
একটা কাভার, কাভার, কাভার কয় টাকা করে?
সুধাত খাওয়াইব মিষ্টি।
চলো।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন।